আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি টেংরা মাছ রান্না করব হাতে মেখে টমেটো দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করি। টেংরা মাছগুলো আমি কেটে নিছি, ভালো করে ধুয়ে নিছি, পরিষ্কার করে নিছি। মাছগুলো আমি ভাজবো না, হাতে মেখেই রান্না করব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, টমেটো দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়ো আমি অল্পই দেবো, কাঁচামরিচ বেশি দিছি তাই মরিচের গুঁড়ো অল্প দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। আদা রসুন জিরা আমি একসাথে বেটে নিছিলাম, তো ওই মশলাটাই দিয়ে দিলাম। তেল দিয়ে দিব, ভালো করে মেখে নেব আমি হাত দিয়েই। আর হাত দিয়ে মেখে রান্না করলে কিন্তু তরকারিটা খাইতে অনেক মজা হয়। সুন্দর করে মেখে নিতে হবে। আর এখন বাজারে হলুদ হলুদ টমেটো উঠছে, বাজারে এখন লাল টমেটো নয়, শুধু হলুদ টমেটো। তা আমি আনছিলাম, এনে রান্না করলাম। পাকা আম যেরকম কালার হয়, টমেটোর কালারও হচ্ছে ওরকম হলুদ কালারের। এরপরও আনলাম তরকারিতে দেওয়ার জন্য টমেটো। এখন তো টমেটোর কাল না, শীতের কালে টমেটো ওঠে। তো এখন এই যে পানি দিয়ে দিছি, আমি ভালো করে মেখে নিছি, এখন পানি দিয়ে দিব। তরকারিটা বলক এসে পড়ছে, আমি এখন নাড়া দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে নাড়া দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনাটা খুলে আবার নাড়া দেব আমি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তোমরা চাইলে এখানে ঝোল রাখতে পারো, আমি ঝোল রাখি নাই, মাখা মাখা করে রান্নাটা করে নিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।